হাসি কান্না আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ। আমাদের জীবনে চলার পথে কখনো আমাদের হাসতে হয়, কখনো কাঁদতে হয়। হাসি কান্না এটা যেন নবীর সুন্নাহ মোতাবেক হয়। গত মাসে সম্ভবত আপনাদের পাশে কোনো এক এলাকায় রসুলের হাসি নিয়ে আমি আলোচনা করেছিলাম। আজকে ইনশাল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না নিয়ে আমরা কিছু কথা জানব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না এটা আমাদের জন্য অনুকরণীয়, এটা আমাদের জন্য অনুসরণীয়, এটা আমাদের জন্য আদর্শ। ভূমিকা একটা হাদিস শুনি, সহিহ বুখারীর এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, খাসাফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা একবার সূর্য গ্রহণ দেখা দিছে। কি গ্রহণ? সূর্য গ্রহণ। ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে নামাজ আদায় করলেন, সূর্য গ্রহণের নামাজ পড়লেন। সালাম ফিরাইলেন, হাত্তা ইনজালাতি শামস, নবীজি সালাম ফিরাইলেন, আকাশে তাকায় দেখা যায় ইনজালাতি শামসু, সূর্য আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি, ভাষণের মধ্যে আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর গুণগান বর্ণনা করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ, সূর্য চন্দ্র এই দুটি হলো আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে দুটি নিদর্শন। লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কারো মৃত্যুতে হয় না, কারো জন্মে হয় না, কারো জন্মে সূর্যগ্রহণ হয় না, কারো মৃত্যুতে সূর্যগ্রহণ হয় না, কারো জন্মে চন্দ্রগ্রহণ হয় না, কারো জন্মে অথবা কারো মৃত্যুতে চন্দ্রগ্রহণ। যালিকা ফাদউল্লাহ ওয়াকাব্বিরু ওয়াসাল্লু ওয়াতাসাদ্দাকু। যখন তোমরা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখবা, চারটি আমল বেশি বেশি করবা। কয় আমল? এক নম্বর, আল্লাহর কাছে দোয়া করবা। দুই নম্বর, বেশি বেশি আল্লাহু আকবার বলবা। তিন নম্বর, অসল্লু নামাজ পড়বা। চার নাম্বার, তাসাদ্দাকু দান সদকা করবা। বলেন তো, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হলে কয় আমল বাড়াতে হবে? চার আমল। আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি আল্লাহু আকবার বলা, নফল নামাজ পড়া আর দান সদকা করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদুহু আও তাজনিয়া আমাতুহু। কোন বান্দা যখন জিনা করে, কোন নারী যখন জিনা ব্যভিচার করে, এই নারী পুরুষের জিনা ব্যভিচার আল্লাহ তাআলা এত বেশি অপছন্দ করে, আল্লাহর চাইতে বেশি অপছন্দ আর কেউ করে না। ব্যভিচার নামক অপরাধটা দুনিয়ার মানুষও অপছন্দ করে, এর চেয়ে বেশি অপছন্দ করে আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুনা মা আ'লামু লাযাহিকতুম কালিলাও ওয়া লাবাকাইতুম কাসীরা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে, বেশি বেশি কান্না করতা। আমি যা জানি তোমরা যদি তা জানতে তোমরা কম হাসতা, বেশি বেশি কান্না করতা। এখান থেকে শিখলাম আমাদের জীবনটা হাসি তামাশায় যেন না কাটে, আল্লাহর জন্য যেন চোখের পানি আসে। এটা যদি মাছির মাথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে পাঁচ ভাগে আমরা ভাগ করব। এক নম্বর, দয়ার কান্না।
দুই নম্বর, নফল নামাজে নবীজির কান্না। তিন নম্বর, কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীজির কান্না। চার নম্বর, উম্মতের জন্য নবীর কান্না। পাঁচ নম্বর, কবরের সামনে গিয়ে নবীর কান্না। এই পাঁচ ধরনের কান্না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে আমরা এই পাঁচ ভাগে ভাগ করলাম। এক নম্বর কান্না হলো দয়ার কান্না, মায়ার কান্না। এ ব্যাপারে আপনাদের সামনে চারটি দৃষ্টান্ত পেশ করি। চারটি দৃষ্টান্তই সহিহ বুখারীর বর্ণনা। এক নম্বর দৃষ্টান্ত বুখারীর বারোশো চুরাশি নম্বর হাদিস, এক হাজার দুইশো চুরাশি। এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ইন্না ইবনান লি কুবিযা ফাআতিনা। নবীজির কন্যা, এই কন্যার ঘরের নাতি অসুস্থ হয়েছে, এর মানে নবীজি হন সম্পর্কে নানা। তো নবীজির নাতি অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার পর নবীজির মেয়ে নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা প্রচন্ড অসুস্থ, মুমূর্ষ অবস্থা, আপনি একটু আমাদের বাসায় যদি আসতেন ভালো হতো। فأرسل يقرئ السلام ويقول إن لله ما أخذ وله ما أعطى وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب। মেয়ে বললেন, আব্বা একটু আসেন আমাদের বাড়িতে। নবীজি পাল্টা মেয়ের বাসায় সালাম পাঠাইলেন। সালাম পাঠিয়ে নবীজি বললেন, আমার মেয়েকে বলবা ইন্না লিল্লাহি মা আখাযা, যা নিয়ে যায় সেটাও আল্লাহর, ওয়ালাহু মা আ'তা, যা দেন এটাও আল্লাহর। নবীজি বুঝাইতে চায় তোমার সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, এটাও আল্লাহর, আল্লাহ যদি এখন নিয়ে যায় এটাও আল্লাহর। বুঝছেন নি সবাই? হ্যাঁ, তোমার সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, এটাও আল্লাহর। সন্তান যদি আল্লাহ তাআলা নিয়ে যায়, বলেন এটাও কার? আল্লাহ। ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা, নবীজি সংবাদ পাঠায় দিলেন, মা, প্রত্যেকটা জিনিসের নির্ধারিত সময় আছে, তোমার সন্তানের যদি যাওয়ার সময় হয়ে যায় তোমার সন্তানকে রাখার মতো অধিকার কারো নাই। আল্লাহ এতদিন দিয়েছেন, এটাও আল্লাহর, আল্লাহ তাআলা যদি নিয়ে যান এটাও আল্লাহর। এই বইলা সংবাদ পাঠাইছে। শেষে বললেন, ফাল তাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়েকে বলবা সে যেন ধৈর্য ধারণ করে আর সোয়াবের আশা করে। মেয়ে তো আপনারা জানেন, মেয়েরা বাবার কাছে একটু আবদার বেশি রাখে। মেয়ে আবার সংবাদ পাঠাইছে, আব্বা না, আপনি আসতে হবে। নবীজি বলছিলেন এই এই করো। মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, ফারসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা, কসম দিয়ে পাঠাইলেন, আব্বা কসম লাগে, আপনি আসতে হবে, আপনি অবশ্য, হাদিসের অনুবাদ লায়াতিয়ান্নাহা, অবশ্যই অবশ্যই যেন নবীজি আসে, মেয়ের আবদার। ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। নবীজি রওনা করলেন, সাথে কয়েকজন সাহাবী নিলেন। হাদিসে চারজন সাহাবীর নাম আসছে, সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, যায়েদ ইবনে সাবেত, ওয়া রিজালুন, আরো কতিপয় কয়েকজন সাহাবী, তাদের নাম আসে নাই, এই চারজনের নাম আছে। আর হাদিসের শেষে আছে আরো কিছু সাহাবী, তাদেরকে নিয়ে আল্লাহ রসুল তার কন্যার বাড়িতে গেলেন। তো মেয়ের বাড়িতে যাওয়ার পর ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে বাচ্চাটাকে দেওয়া হলো, শিশুকে দেওয়া হলো, নাতিকে দেওয়া হলো। ওয়া নাফসুহু তাতাকাকাউ কাআন্নাহা শান্নুন, মশকের যেমন আওয়াজ, নাতির ভিতর থেকে এমন একটা আওয়াজ হচ্ছিল, মরে যাবে যাবে অবস্থা, তার খুব কষ্ট হচ্ছিল। ফাফাদাত আইনা, আল্লাহ নবীর চোখ দিয়ে